হাই বন্ধুরা, আমি Green Angel from Green Angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই বয়স বাড়ার আগেই বয়সের ছাপ রোধে যা করা জরুরি। সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। বয়সের লক্ষণের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। বয়স বাড়ার সাথে সাথে ত্বকের ইলাস্টিন ও কোলাজেনের গঠনে পরিবর্তন দেখা দেয়, যার ফলে ত্বক স্থিতিস্থাপকতা হারায় এবং ত্বক নিজের ময়শ্চারাইজিং উপাদান হারায়, তাই ত্বক ঝুলে পড়ে। এছাড়াও বয়স বৃদ্ধির জন্য চেহারার মাংসপেশি দুর্বল হয়ে পড়ে, ফলে ত্বক ঝুলে যায়। ত্বকের ইলাস্টিসিটি কমে যাওয়ার কারণ হলো সূর্যের আলোতে বেশিক্ষণ থাকা, অতিরিক্ত ধূমপান করা, নিয়মিত অ্যালকোহল পান করা, স্থূলতা, প্রেগনেন্সি, দ্রুত ওজন কমা, কম খাওয়া, ভুল স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করা, পানি শূন্যতা এবং ত্বকে প্রখর রাসায়নিক ব্যবহার করা ইত্যাদি। ত্বক ঝুলে যাওয়ার সাথে সাথে বিশেষ করে চেহারায় বলিরেখা ও ফাইন লাইন দেখা দেয়। এছাড়াও ত্বক ম্লান এবং স্বচ্ছ দেখায় এবং ত্বক অনেক বেশি স্পর্শকাতর হয়ে পড়ে। ঝুলে পড়া ত্বকে টানটান করার জন্য ঘরোয়া কিছু উপায় আছে, আজ সেগুলোই জেনে নেই আসুন। ঝুলে যাওয়া ত্বক টানটান করার সহজ উপায়। এক, ময়শ্চারাইজার ব্যবহার করুন এবং হাইড্রেটেড থাকুন। প্রচুর পরিমাণে তরল খাবার আপনার শরীরকে অভ্যন্তরীণভাবে হাইড্রেটেড রাখবে এবং ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করলে ত্বক বাহ্যিকভাবে নমনীয় থাকবে। শিয়া বাটার, আমন্ড তেল, অলিভ অয়েল হচ্ছে সবচেয়ে ভালো প্রাকৃতিক উপাদান যা ত্বককে কোমল রাখে। দুই, মুখের ব্যায়াম করুন। সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে মুখের ও ঘাড়ের ত্বক ঝুলে পড়া। সৌভাগ্যক্রমে মুখের কিছু ব্যায়াম আছে যা নিয়মিত করলে মুখের ত্বক টানটান হয়। বিশেষ করে চিবুকের ত্বক ঝুলে পড়লে শুরু করে তাড়াতাড়ি। চিবুকের ত্বক টানটান করার জন্য মুখ ভর্তি করে বাতাস নিন, তিরিশ সেকেন্ড অপেক্ষা করুন, তারপর ছেড়ে দিন। তিরিশ গুনতে যে সময় লাগে সেই সময় পর্যন্ত দিনে দুইবার করুন। এইরকম আরও মুখের ব্যায়াম আছে, যেমন চিবুক উঠিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকুন, তিরিশ সেকেন্ড পর নামিয়ে নিন। এভাবে চেহারার এক্সারসাইজ করলে আস্তে আস্তে ত্বকের ভাঁজগুলো দূর হবে। হেলদি ডায়েট। হেলদি ডায়েট ত্বক টানটান করতে সাহায্য করে। ত্বক টানটান করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে পুষ্টিকর খাবার খাওয়া। যদি আপনি প্রতিদিন ফল ও সবজি খান তাহলে আপনার ত্বক আর্দ্র ও সুস্থ থাকবে। উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য অ্যান্টি এজেন্ট হিসেবে কাজ করে। ফ্রি রেডিক্যাল ড্যামেজ এর বিরুদ্ধে যুদ্ধ করে অ্যান্টিঅক্সিডেন্ট। যখন আপনার খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে না তখন ত্বকের ঝুলে পড়ার সমস্যাটি দেখা দেয়। আপনার খাদ্য তালিকায় ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর, বিট ইত্যাদি রাখুন, তাহলে ত্বকের ইলাস্টিসিটি পুনরায় ফিরে পাবেন। কোলাজেন বৃদ্ধির জন্য সয়া প্রোডাক্ট খান। চার, Facial mask. ত্বক টানটান করার জন্য অন্যতম উপায় হচ্ছে Facial মাস্ক ব্যবহার করা। বিভিন্ন প্রকার মাস্ক আছে, যেমন ডিমের সাদা অংশ, লেবু, অ্যালোভেরা, মধু ও শসা ইত্যাদি। ডিমের সাদা অংশে অস্ট্রিজেন থাকে যা ঝুলে পড়া ত্বকের মেরামতের জন্য ভালো। একটি বা দুটি ডিমের সাদা অংশ আলাদা করে নিয়ে ফেটাতে থাকুন যতক্ষণ না ফোমের মতো হয়। এবার এটি মুখে ও গালে ভালোভাবে লাগিয়ে বিশ মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। দৃঢ় ত্বকের জন্য সপ্তাহে দুই দিন এটি ব্যবহার করুন।
পাঁচ, অয়েল মাসাজ করুন। মুখে ও ঘাড়ে প্রাকৃতিক তেল যেমন অলিভ অয়েল মাসাজ করলে ঝুলে পড়া ত্বক দৃঢ় হয়। অলিভ অয়েলে ভিটামিন এ ও ই থাকে, যা অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। অলিভ অয়েল সামান্য গরম করে মুখে লাগান। আঙ্গুল দিয়ে বৃত্তাকারে মুখে ম্যাসাজ করতে থাকুন দশ মিনিট যাবৎ। প্রতিদিন ঘুমানোর আগে এটা করুন। এছাড়া নারকেল তেল, জোজোবা বা আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। এছাড়াও বাইরে যাওয়ার বিশ মিনিট আগে ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করুন, যার এসপিএফ ফিফটিন বা তার উপরে। ঘুম কম হলে ত্বকের উপর সরাসরি প্রভাব পড়ে, যার ফলে বয়সের ছাপ দ্রুত পড়ে। তাই পর্যাপ্ত সময় ঘুমান প্রয়োজন। প্রচুর পানি পান করুন, ধূমপান বর্জন করুন। হঠাৎ করে ওজন না কমিয়ে এক্সারসাইজের মাধ্যমে ওজন কমান। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।